Mohibul tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের বাংলা বিষয়ের আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস থেকে বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান সম্পর্কে আলোচনা। তো চলো প্রশ্নটি দেখা যাক। বাংলা গদ্য চর্চার ইতিহাসে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। প্রশ্নটি উত্তর লেখার সময় তোমরা লিখবে, আঠারোশো খ্রিস্টাব্দে তরুণ ইংরেজ কর্মচারীদের দেশীয় ভাষা এবং রীতিনীতি শিক্ষাদানের উদ্দেশ্যে কলকাতার বুকে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়। বাংলা গদ্যের বিকাশে এই কলেজের অবদান অনস্বীকার্য। ক নম্বর পয়েন্ট, উইলিয়াম কেরির অবদান। আঠারোশো এক খ্রিস্টাব্দে উইলিয়াম কেরি বাংলা ও সংস্কৃত বিষয়ের অধ্যাপক হিসেবে ফোর্ট উইলিয়াম কলেজে যোগদান করেন। উপযুক্ত বাংলা গদ্য পাঠ্যপুস্তকের অভাব পূরণের লক্ষ্যে তিনি নিজে যেমন কলম তুলে নেন, তেমনি আটজন অধ্যাপককে পাঠ্যপুস্তক রচনায় নিযুক্ত করেন। তার গদ্য রচনা প্রচেষ্টার পরিচয় বাইবেলের বাংলা অনুবাদে, ইতিহাসমালা ও কথোপকথন গদ্যগ্রন্থে বিধৃত হয়েছে। কথ্য ভাষায় গদ্য রচনা করে তিনি পরবর্তী গদ্যকারদের পথপ্রদর্শক হয়ে উঠেছিলেন। ক নাম্বার পয়েন্ট, রামরাম বসুর অবদান। ফোর্ট উইলিয়াম কলেজের অন্যতম বিচক্ষণ পণ্ডিত ছিলেন রামরাম বসু। কেরি সাহেবের অনুরোধে তিনি রাজা প্রতাপাদিত্য চরিত ও লিপিমালা নামক দুটি গ্রন্থ রচনা করেন। গ নাম্বার পয়েন্ট, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের অবদান। প্রাগ রামমোহন পর্বে বাংলা গদ্যের সার্থক রূপকার ছিলেন ফোর্ট উইলিয়াম কলেজের অন্যতম অধ্যাপক মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। তার রচিত গ্রন্থগুলি হল প্রবোধচন্দ্রিকা, বত্রিশ সিংহাসন, রাজাবলী, হিতোপদেশ ইত্যাদি। তার গদ্যরীতিতে কোনো বাহুল্য ছিল না, বরং তা ছিল সহজ ও সরল। ঘ নম্বর পয়েন্ট, অন্যান্য অধ্যাপকদের অবদান। ফোর্ট উইলিয়াম কলেজের অন্যান্য অধ্যাপকদের মধ্যে চণ্ডীচরণ মুন্সির তোতা ইতিহাস, রাজীবলোচন মুখোপাধ্যায়ের মহারাজা কৃষ্ণচন্দ্র বায়স্য চরিত্রম, হরপ্রসাদ রায়ের পুরুষ পরীক্ষা ইত্যাদি গ্রন্থ বাংলা গদ্যের প্রথম যুগের উল্লেখযোগ্য নিদর্শন হয়ে রয়ে গেছে। ফোর্ট উইলিয়াম কলেজকে কেন্দ্র করেই বঙ্গদেশে প্রথম তৈরি হয়েছিল একটি সংগঠিত লেখক গোষ্ঠী। এই গোষ্ঠীর সমবেত পরীক্ষা নিরীক্ষায় বাংলা গদ্যের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটেছে। একথা ঠিক, ফোর্ট উইলিয়াম কলেজের উদ্দেশ্যে সর্বাংশে সার্থক হয়নি। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে কলেজটি বন্ধ হয়ে যায়। তবুও বঙ্গদেশের গদ্যচর্চার প্রাথমিক ভিত্তি রচনার কারণে এই কলেজের অবদান বাংলা সাহিত্যে চিরস্মরণীয় হয়ে থাকবে।